মূলা না বোতল? বোতল, বোতল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন বোতল বোতল স্লোগান দিচ্ছে জবিয়ানরা। জবিয়ানরা কিন্তু মাঠ ছেড়ে যায় নাই, তাদের তিন দফা দাবি আদায় ছাড়া তারা মাঠ থেকে উঠবে না, এই ধরনের ঘোষণা দিয়েছেন জবির শিক্ষার্থী ছাত্রছাত্রীরা এবং জবির যে ভিসি রয়েছেন, প্রক্টর রয়েছেন, তিনিও এই মন্তব্য করেছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না। প্রিয় দর্শক, বোতল বোতল স্লোগান দিয়ে আসলে কাকে মেনশন করতেছে? অবশ্যই মাহফুজকে মেনশন করতেছে, কারণ গতকালকে মাহফুজ যখন বক্তব্য রাখে ছাত্রদের সামনে, তখন কিন্তু এক পর্যায়ে তার মাথায় বোতল ছোড়া হয়। কিন্তু বোতল ছোড়ার আগের ঘটনা কিন্তু আপনাকে জানতে হবে। প্রিয় দর্শক, একটু যদি খেয়াল করে আপনারা ভিডিও দেখেন, আপনারা একটু খেয়াল করে দেখবেন যে যখন বোতল ছোড়া হয় তার আগে কিন্তু মাহফুজকে ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু ছাত্ররা সম্বোধন করতেছে। হঠাৎ কেন মাহফুজের বক্তব্য শুনে ছাত্ররা ভুয়া ভুয়া বলবে? তার পিছনে কারণ আছে। তার পিছনে কারণটা হচ্ছে মাহফুজ মাইক হাতে পেয়েই সে বলা শুরু করেছে ছাত্রদেরকে উস্কানি দিয়ে নাকি আন্দোলন নামানো হয়েছে। এই ধরনের মন্তব্য করার পরপরই কিন্তু ছাত্ররা কিন্তু এই মাহফুজকে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে। আসলে মাহফুজ কি ছাত্রদের প্রতিনিধিত্ব হিসেবে ওন করে কিনা, এটা কিন্তু এখন সবার প্রশ্ন। কারণ মাহফুজ এখানে ছাত্রদের প্রতিনিধি হিসেবে এসেছেন এবং উপদেষ্টা মণ্ডলীতে ছাত্রদের প্রতিনিধি হিসেবে তিনি ওইখানে আসেন। তার দায়িত্ব ছিল ছাত্রদেরকে বোঝানো, ছাত্রদের উপরে যে হামলা হয়েছে তার তীব্র নিন্দা প্রতিবাদ জানানো এবং ছাত্রদের উপরে যারা হামলা করেছে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করা। সেই কাজটা না করে সে আরও বলতেছে যে ছাত্ররা নাকি উস্কানিতে পা দিয়েছে, তাদেরকে নাকি উস্কানি দেওয়া হয়েছে, উস্কানি দাতা রয়েছে। এই ধরনের মন্তব্য করার কারণেই কিন্তু ছাত্ররা এই মাহফুজকে কিন্তু ভুয়ো ধ্বনি দিয়েছে। এইভাবেও মারে নাই, আপনি যদি একটু ভালোভাবে খেয়াল করেন ভিডিওটা, যে সে এইভাবে মারিছে, নিচ থেকে মারছে, আর কিভাবে সুন্দরভাবে গিয়ে এত নিরিখভাবে যে মাহফুজের মাথায় গিয়ে লাগলো, এটা কিন্তু আশ্চর্যজনক ব্যাপার। অনেকে মন্তব্য করতেছে এই ছেলেকে ক্রিকেটে নেওয়া দরকার, কারণ সে থ্রো ভালোভাবে করতে পারবে, একদম স্টাম্প ভেঙে দেবে। এখন যাই হোক, ওটা কোনো বিষয় নয়। এখন কেন এই বোতল বোতল স্লোগান? কারণ ওই সময়টা বোতল খাওয়ার পরে সে কিন্তু এই মাহফুজ এখান থেকে রাগ করে চলে গেছে। রাগ করে যাওয়ার পরে সাংবাদিক সম্মেলনে সেখানে সে বক্তব্য দিয়েছে। বক্তব্যে সেখানে সে কিন্তু ছাত্র শিবিরের বিরুদ্ধে ইঙ্গিত দিয়েছে যে আমার উপরে যারা হামলা করেছে এটা আসলে কোনো আমাদের 24শে জুলাই আগস্টে যারা অংশগ্রহণ করেছিল, ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করেছিল, তার নাকি কেউ ছিল না। এটা নাকি আপনার ওই যে যারা দীর্ঘ 8 মাস ধরে মাহফুজ আলমের উপরে যারা ক্ষিপ্ত আছে এবং যাদেরকে মাহফুজ গত কয়েকদিন আগে যে মাহফুজ আলম যাদেরকে হিংস্রক্ত ভাষায় পোস্ট করে আপনার হুমকি দিয়েছে, গালিগালাজ করেছে, তাদেরকে দোষ দিয়েছে। তার মানে তিনি শিবিরকে ইঙ্গিত করেছেন। তো মাহফুজ আলমের মতন একজন উপদেষ্টা সরকারি পদে থেকে সে তদন্ত ছাড়াই কিভাবে শিবিরের দিকে ইঙ্গিত দিতে পারে, এটা কিন্তু মানায় না। এই জন্য সবাই তাকে সাইকোপ্যাথ বলতেছে, যে কোনো কিছু হলে পরে মাহফুজ দোষ দিয়ে দিচ্ছে শিবিরের। মাহফুজকে হলো শিবির ফোবিয়ায় ধরছে, অর্থাৎ শিবির ফোবিয়া মাহফুজকে কিন্তু চরমভাবে হিংস্রাত্মক বানিয়ে ফেলতেছে। এজন্য সে জামাত শিবিরের বিরুদ্ধে একের পর এক পোস্ট করে যাচ্ছে, হিংস্রাত্মক ভাষায় সন্দেহ করতেছে, ইঙ্গিত দিচ্ছে। এজন্য আমরা মনে করি যে শিবির ফোবিয়া, জামাত ফোবিয়া থেকে বেরোতে গেলে পারে এই মাহফুজকে পাবনা পাঠাতে হবে, পাগলা গারদে কয়দিন রাখতে হবে, উপদেষ্টা মণ্ডলী থেকে তাকে অব্যাহতি দিয়ে পাগলা গারদে পাঠানোর জন্য আমি রিকোয়েস্ট করবো সরকারের কাছে। কারণ এ হচ্ছে সাইকোপ্যাথ। এই ধরনের সাইকোপ্যাথ যদি উপদেষ্টা মণ্ডলীতে থাকে, তার দ্বারা কিন্তু অনেক মানুষ নির্মম নির্যাতনের শিকার হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে। অতএব এই মাহফুজ আলমের পদত্যাগের জন্য আমি বলবো জবিয়ানদের, আপনারা সেই জন্য আন্দোলন করেন, দাবিদাওয়া বাদ দেন। এই মাহফুজ আলমের কারণে কিন্তু আপনাদের দাবিদাওয়া পালন হচ্ছে না। আর আপনাদের উপরে যে হামলা হয়েছে, এই হামলা কারা করেছে? পুলিশ প্রশাসন করেছে। পুলিশ প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুমতি ছাড়া তো হামলা করে নাই। তো ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে অনুমতি কে দিয়েছে? এই উপদেষ্টা মাহফুজরাই দিয়েছে যে হামলা টামলা যা করেন এদেরকে সরাই দেন, যা দেখান আমরা দেখব। এরকম অনুমতি ছাড়া কি কর্মকর্তারা পুলিশকে অনুমতি দেবে? দেয় নাই। অতএব এই যে মাহফুজ আলমের উপর যে একটা দায়, এই দায় থেকে এড়ানোর জন্য মাহফুজ আলম এ ধরনের পরিকল্পিতভাবে মানে তার উপরে বোতল ছোড়া ঘটনা ঘটিয়েছে কিনা, এটা কিন্তু সন্দেহের বিষয়, এটাও কিন্তু মানুষ সন্দেহ করতেছে। অতএব জবিনদেরকে বলবো দাবি আদায় না হওয়া পর্যন্ত, আর মাহফুজ আলম যে ইঙ্গিত দিয়েছে গতকালকে আপনারা দেখেছেন, জামাত শিবিরকে দোষ তো দিয়েছে, এছাড়াও সে বলেছে যে আর যমুনায় কোনো আন্দোলন হতে দেবো না, কঠোর হস্তে নাকি দমন করবে। এই মাহফুজ, তুই কাদের প্রতিনিধিত্ব করিস? মাহফুজের উপদেষ্টা হওয়ার কোনো যোগ্যতাই নাই, সে একজন সাইকোপ্যাথ, তাকে অতি বিলম্বে পাবনা পাঠাতে হবে। প্রিয় দর্শক, আমার দাবির সঙ্গে আপনারা একমত থাকলে পারে ভিডিওটি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।